METRO-র কাজের জেরে বউবাজারে ফের বিপত্তি। মাটির নিচ থেকে বের হচ্ছে জল, যার জেরে খালি করে দেওয়া হয়েছে 11টি বাড়ি। প্রায়ই এহেন ঘটনার প্রতিবাদে ব্যস্ত সময় মেট্রো স্টেশনে বিক্ষোভে এলাকার বাসিন্দারা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা সেন্ট্রালে, ভোগান্তির শিকার যাত্রীরা। METRO-র কাজের জন্য বউবাজার এলাকার বাসিন্দাদের দুর্ভোগ নতুন নয়। গত মাসের 26 তারিখ থেকে এ মাসের 5 তারিখ পর্যন্ত হোটেলে ছিলেন একাধিক বাসিন্দা। METRO-র তরফেই তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। 5 তারিখ বাড়ি ফিরতে না ফিরতেই ফের বিপত্তি। সুড়ঙ্গে লিকেজের কারণে কয়েক ঘন্টার ব্যবধানে ফের মধ্যরাত্রে 52 জন বাসিন্দাকে সরিয়ে দেওয়া হয় অন্যত্র। সকালে KMRCL এর আধিকারিকরা ঘটনাস্থলে গেলে ক্ষোভে ফুঁসে ওঠেন এলাকার বাসিন্দারা। তাদের ঘিরে চলে বিক্ষোভ। এরপর স্থানীয় কাউন্সিলরের নেতৃত্বে বিবি গাঙ্গুলি স্ট্রিট অবরোধ করেন এলাকার বাসিন্দারা। এরপর মিছিল করে বউবাজারের বাসিন্দারা জমায়েত করেন সেন্ট্রাল মেট্রো স্টেশনে। ভেতরে ঢুকে বসে পড়েন তারা। ঘটনাকে কেন্দ্র করে প্রবল উত্তেজনা ছড়ায় মেট্রো স্টেশনে, আটকে পড়েন যাত্রীরা। METRO-র তরফে বিক্ষুব্ধদের বোঝানোর জন্য চেষ্টা করা হয়। উল্লেখ্য, METRO-র তরফে জানানো হয়েছে এবারের ওয়াটার লিকেজ গুরুতর নয়।
আমরা চাই না মানুষকে সাধারণ অসুবিধায় ফেলতে, ফলে আমরা METRO-র কথাকে বিশ্বাস করলাম যে তার উনি কলকাতার বাইরে ফ্লাই করে আসতে গেলে তার প্রচুর 2.5 ঘন্টা সময় লাগবে। তাই বিকেল 4টে আমরা বউবাজারে খোলা আকাশের নিচেই আলোচনায় বসবো। তারপরে যদি না হয় তারপরে আবার পরের আলোচনা আমরা পরে করব।
আমাদের সম্প্রচারিত খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। You Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।